মীরা বলল, সাদেক ভাই, চলেন পুকুর ঘাটে যাই, ওখানে আপনার সাথে আমার অনেক কথা আছে। সাদেকুল বলল, পুকুর ঘাটে না, তুমি এখানেই বলো। পুকুর ঘাটে গেলে অনেকে আমাদেরকে দেখবে এবং অন্য কিছু মনে করতে পারে। মীরা বলল, সাদেক ভাই, সেই দিন চলে গেছে, আপনিও বিবাহিত পুরুষ, আমিও বিবাহিতা নারী। এখন আর সমাজ এসব নিয়ে কথা বলবে না। আমাদের বয়সটা অনেক হয়ে গেছে, এই বয়সে কেউ কারো দুর্নাম করে না। সাদিকুল বলল, ঠিক আছে, চলো যাই। ওরা দুজনে হেঁটে হেঁটে চলে এলো পুকুর ঘাটে। শান বাঁধানো পুকুর ঘাট, সুন্দর সিঁড়িতে বসলো দুজনে। মীরা বলল, আমার ভাই স্বপ্নে আমাকে দেখা দেয়। সাদিকুলের মুখটা শুকিয়ে গেল, বলল, তোমার সাথে কি করিমের কোনো কথা হয়? মীরা চুপ করে আছে, তাকিয়ে আছে সাদিকুলের দিকে। আচ্ছা ভাই, আমার ভাইকে কেন আপনি পানিতে ফেলে দিয়েছিলেন? আর আপনি যে ওনার সাথে সেদিন ছিলেন, এই কথাটা গোপন করেছিলেন কেন? সাদিকুল বলল, মীরা, তুমি যা ভাবছ তা সত্যি না। মীরা বলল, অবশ্যই সত্যি, মৃত মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না। আপনি সব স্বীকার করেন, অনেক বছর হয়ে গেছে, কেউ আপনাকে নতুন করে ফাঁসির কাষ্ঠে দাঁড় করাবে না। আপনি স্বীকার করুন, আপনি যে পাপ বোধে ভুগছেন সেই বোধটাও আর থাকবে না। আর আমরাও কষ্ট পাচ্ছি, কারণ আমাদের এই ভাইটা বেঁচে থাকলে জীবন অন্যরকম হতো। পুরুষ মানুষ হচ্ছে বাবার একজন প্রতিনিধি, সে এই সংসারের হাল ধরত। আপনি দেখেছেন এই ভাইয়ের অভাবে আমরা কত কষ্ট করেছি। আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, কোনো আয় রোজগার নেই, আমি বিধবা হয়েছি, শ্বশুরবাড়িতে আমার কোনো ঠাঁই হয়নি, রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বের করে দিয়েছে। সাদিকুল বলল, আমি প্রায়শ্চিত্ত করব তোমাকে বিয়ে করে। মীরা বলল, আমি কখনোই আপনাকে বিয়ে করব না, কারণ এখানেও আপনি আরেকটি মহিলার সাথে প্রতারণা করবেন। সেই মহিলা আপনাকে অনেক ভালোবাসে, আপনি কেন আমাকে বিয়ে করবেন? সাদিকুল বলল, তাহলে আমি প্রায়শ্চিত্ত করব কি করে? মীরা বলল, আমার সন্তানকে আপনি মানুষ করবেন। সাদিকুল বলল, সে তো অনেক ভাগ্যের ব্যাপার, আমাদের তো কোনো সন্তান নেই, তাহলে তোমার সন্তানকে আমার কাছে দিয়ে দাও। মীরা বলল, অবশ্যই আমি দিয়ে দিব, কারণ এটি আপনার দায়িত্ব। আর আপনি মানুষের কাছে স্বীকার না করলে না করেন, এই পুকুর ঘাটে বসে আমাকে সব খুলে বলেন। সাদিকুল সেই রাতের কথা সব খুলে বলল।
মীরা বলল, হয়তো ভাইকে জিনি ধাক্কা দিয়ে মেরে ফেলেছে, আপনি শুধু শুধু পাপ বোধে ভুগছেন। কেন আপনি ধাক্কা দিবেন? আপনার সাথে তো কোনো কথা কাটাকাটি হয়নি। সাদিকুল বলল, বিশ্বাস করো মীরা, কেমন করে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারিনি। হঠাৎ করে কেমন যেন একটা ধস্তা ধস্তি শব্দ পাচ্ছিলাম, তারপর আমার হাতের ধাক্কা লেগে গেল করিমের গায়ে। আমি তো সেরকম জোরে ধাক্কা দেইনি, কিন্তু করিম পড়ে গেল। মীরা বলল, ওইটা ছিল বদ জিনের কাণ্ড, সেই আমার ভাইকে মেরে ফেলেছে, কারণ বদ জিন বেশ কিছুদিন যাবৎ আমার ভাইকে ডিস্টার্ব করত। সাদিকুল বলল, তাহলে আমি অপরাধী না? মীরা বলল, না, আপনি অপরাধী না, শুধু শুধু আপনি পাপ বোধে ভুগছেন। ওই বদজিনও আমাকে দেখা দিয়েছিল স্বপ্নের মাধ্যমে, সেই বলেছে সে করিমকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তুমি না বললে করিম স্বপ্নে তোমাকে দেখিয়েছিল আমি ধাক্কা দিয়েছি? সেটাও একটা কারণ। এখানে আপনারা দুজনেই দোষী। আর বদজিন যদি ধাক্কা না দিত তাহলে ভাই কখনোই পানিতে পড়ে যেত না। মীরা, আমার এখনও অনেক ভালো লাগছে, মনে হচ্ছে মনের মধ্যে আর পাপবোধ নেই। হঠাৎ করে ওরা দুজনেই দেখল সেখানে প্রেমা দাঁড়িয়ে আছে লাল শাড়ি পরে। সাদিকুল বলল, কি ব্যাপার, তুমি কখন এলে? প্রেমা বলল, এই তো এসে পড়লাম, আমি তোমাদের সব কথা শুনেছি। মীরাকে তোমার বিয়ে করতেই হবে, ওই তোমার আসল স্ত্রী। তখন সাদিকুল বলল, এ কি বলছো, কেন আমি ওকে বিয়ে করব? না, তুমি ওকে বিয়ে করবে এবং সংসার দিবে, এই শিশুটা তোমাকে বাবা ডাকবে। আর আমার বড় রকমের একটা অসুখ ধরা পড়েছে, যেটা আমি তোমাকে কখনো বলিনি। সাদিকুল বলল, কী অসুখ ধরা পড়েছে? কই, তুমি তো আমাকে কিছু বলনি। প্রেমা বলল, আমার ক্যান্সার হয়েছে, আমি আর বেশি দিন পৃথিবীতে নেই। সাদিকুল চিৎকার করে বলল, এ কি বলছো তুমি? কবে কখন কি হলো? প্রেমা বলল, বেশ অনেক দিন ধরেই অসুস্থ ছিলাম, তোমাকে বলিনি, গোপনে ডাক্তার দেখিয়েছি, সমস্ত টেস্ট করিয়েছি, আমার ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজ, হয়তো আর সাত দিন আছি পৃথিবীতে। সাদিকুল কাঁদছে অঝোর ধারায়, মীরাও কাঁদছে। বলল, ভাবি বাসায় চলেন।
ওরা চলে এলো বাসায়। তারপর রাতের বেলা হঠাৎ করে প্রেমা বলল, আমার খুব খারাপ লাগছে সাদেকুল, মনে হচ্ছে এটাই আমার শেষ দিন। সাদেকুল বলল, তোমার কিছু হবে না, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। শেষ রাতের দিকে মারা গেল প্রেমা। অদ্ভুতভাবে মানুষের জীবনে কিছু ঘটনা ঘটে যায় যার উপর কোনো মানুষের হাত নেই। প্রেমাকে কবরস্থ করা হলো সাদেকুলের গ্রামের বাড়িতে। তারপর অনেক দিন চলে গেছে। মীরার সাথে বিয়ে হয়েছে সাদেকুলের। সাদেকুল একটা গরুর ফার্ম দিয়েছে গ্রামে, এখানেই থাকে সে। ঢাকা থেকে মালপত্র নিয়ে এসেছে, আর ফিরে যায়নি ঢাকায়। মনে হয় প্রেমা যেন আছে, আশেপাশেই আছে। একদিন পুকুরঘাটে চুপচাপ বসেছিল সাদেকুল। মনে হলো প্রেমা এসেছে। সাদেকুল বলল, তুমি আছো, চেতনায় তুমি আছো, সবসময় তুমি থাকবে। আমি আমার লেখা ছোট গল্প চেতনায় তুমি আছো পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।